দর্শক আসসালামু আলাইকুম, মারুফ ডেয়ারি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। আর আমরা এই পাশে এক ভাইকে দেখছি, উনি এসেছেন রংপুর পীরগাছা থেকে, তাই তো ভাই?
জি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার পরিচয়টা যদি বলতেন একটু।
আমার নাম মোহাম্মদ আনোয়ার।
জি।
আমার বাসা রংপুর পীরগাছা থানার চৌধুরানী বাজারে।
হ্যাঁ, আচ্ছা, চৌধুরানী বাজারে।
জি।
তো হাফেজ সাহেবের এখানে কেন? আরও তো অন্যান্য অনেক জায়গা ছিল, সেসব জায়গায় না গিয়ে হাফেজ সাহেবের এখানে কেন?
আচ্ছা, আসলে আমি গরু আরো কিছু কিনছিলাম, তো ওইদিকে আসলে কিছু প্রতারণার শিকার হয়েছিলাম আর কি, যার কারণে ওই গরুগুলো না না একটু বাইরের সাইডে।
আচ্ছা, সেটা কি আমাদের উত্তরবঙ্গ? আচ্ছা, বাইরের সাইডে, মানে রংপুর অঞ্চলের মধ্যে না?
একটু বাইরের সাইডে। না, রংপুর অঞ্চলে না।
আচ্ছা, রংপুর অঞ্চলের মধ্যে না।
রংপুর অঞ্চলে কারো কাছ থেকে না, এটা বাইরে জায়গাটার নামে বলতে পারছি না ক্যামেরায়।
আচ্ছা, না না,
আমি কি চাই না আমার কারণে কারো অপমান ইয়া হোক।
আমরাও চাই না যে কারো কোনো জায়গা খারাপ হোক বা আমাদের দ্বারা কেউ
জি।
ক্ষতি হোক, সেটা আমরাও চাই না।
রাইট।
তো সেখান থেকে গরু কেনার পর আপনার কি মানে লস?
আমার হচ্ছে আমি কিছু ভুল করছিলাম, যেটা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো আমি আসলে আমার উচিত ছিল, ঠিক আছে আমি বকনা দিয়ে শুরু করব, উচিত ছিল তাহলে একটু মোটামুটি 3টা 4টা সর্বোচ্চ 5টা দিয়ে শুরু করা আর কি।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমি একটু বেশি কিনে ফেলার কারণে, আর আমি আসলে তখনও গরুর জাতমান তখন খুব একটা ভালো বুঝতাম না।
আচ্ছা,
আমার কাছে এক একটা গরু একটু বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে, তখন তো বুঝি নাই আসলে, যার কারণে অনেকগুলো গরু কেনার কারণে পরে আমি এক বছরের মতো খাওয়াইছি গরুগুলাকে।
আচ্ছা, হুম হুম,
এক বছরের মতো খাওয়ানোর পরে প্রত্যেকটা গরুতে আমি যখন বিক্রি করতে যাই, আমার হিট আসতেছে না গরুর, মানে আর ধৈর্য হারা হয়ে যাচ্ছে আর কি, যে গরু হিট আসতেছে না, কীভাবে গরু কনসিভ করাবো।
আচ্ছা, হ্যাঁ,
কনসিভের বিষয়টা পরে, আগে তো হিটটা আসতে হবে, হিটই আসতেছে না গরু।
অবশ্যই অবশ্যই, আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে আমি গরুকে তাহলে এভাবে তো পকেটের টাকা সব শেষ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর পকেটের টাকা এভাবে তো শেষ করা পসিবলও না, ঠিক আছে।
হ্যাঁ, না,
ওকে টাকা ইনকাম করি ঠিক আছে ফাইন, কিন্তু টাকা ইনকাম করা, এতগুলো গরুর পিছনে এতগুলো টাকা খরচ করা এটা সম্ভব না। পরে আমি চিন্তা করছি গরু আমাকে বিক্রি করতে হবে।
আচ্ছা,
তো গরু আমি যখন বিক্রি করতে যাই, আমার পার গরুতে 15 থেকে 20 হাজার টাকা কম বলতেছে,
মানে পালার পরেও এক বছর পালার পরেও গরুর প্রতি 5 থেকে 15,000 টাকা কম কম, তারপরেও গরু বিক্রি হচ্ছে না।
এক বছর পালার পরেও 15 থেকে 20 হাজার টাকা কম বলতেছে, তাছাড়া গরু বিক্রি হচ্ছে না।
আচ্ছা
তারপরে আমি বাধ্য হয়ে বিক্রি করে দিলাম, প্রায় 17টা গরু বিক্রি করে দিয়েছি এইভাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি 17টা গরুতে তাহলে আমি ক টাকা লস করেছি আপনারা হিসাব করেন। এক বছর আমি খাওয়াইছি, তারপরে পার গরুতে 10,000, কোনো গরুতে 10,000, কোনো গরুতে 12,000, কোনো গরুতে 15,000,
<chuckles> ধরলাম 2 লাখ টাকা, 2 লাখ টাকা লস হয়েছে। তাহলে তো এটা খাওয়াইছেন, আবার নিজের শ্রমটা গেছে, বেতন গেছে, সবকিছু।
আর হচ্ছে খাওয়াইলাম যে আমি হিসাব করছি আমার মোটামুটি 10 থেকে 11 লক্ষ টাকা লস গেছে ইন টোটাল।
আচ্ছা আচ্ছা, 11 লাখ, সেটা বিশাল একটা ক্ষতি আপনার।
হ্যাঁ
তো এটা কি আপনি নিজ উদ্যোগে শুরু করছিলেন না কারো পরামর্শে করছিলেন?
আসলে ভাই সত্যি কথা বলতে আমি টাকার গরমে শুরু করছিলাম আর কি, মানে আমার কাছে টাকা ছিল তখন,
<laughs> আচ্ছা,
টাকা ছিল তখন, তখন হচ্ছে ভাবলাম যে দেখি গরু কিনি, এটা ওটা, কিন্তু আর বুঝি নাই যে আসলে আপনি যদি কোটিপতি হন, আপনার গরুর ব্যবসা যদি আপনি ঠিক মতো না বুঝে করেন, আপনার ফতুর হইতে সময় লাগবে না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, তা তো অবশ্যই, অবশ্যই।
আপনার যদি 50 কোটি টাকাও থাকবে, দেখবেন যে ওটা 49 কোটি টাকা খরচ হয়ে গেছে 2 বছরের ভিতরে।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, আপনাকে একটু ভেবে চিন্তা করতে হবে আর কি।
তো
তো আমি হচ্ছে খামারিদের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
আচ্ছা বলেন, একবারে নতুন পুরাতন যা আছে।
আমি হচ্ছে সবচেয়ে সেরা সাজেশনটা দিব খামারিদেরকে, সেটা হচ্ছে ভাই আপনারা হাফেজ সাহেবের কাছে আসতে পারেন। হ্যাঁ, যেহেতু তিনি একজন হাফেজ সাহেব, ঠিক আছে, তার কথা এবং কাজে মিল থাকবে অবশ্যই ইনশাআল্লাহ। আমার কথা হচ্ছে যে আপনি একটা গরু দিয়ে শুরু করবেন, মোটামুটি 15 লিটার, 16 লিটার বা 17 লিটার, এর বেশি যাওয়াও হয়তো বা ঠিক হবে না আমার ক্ষুদ্র জ্ঞানে আর কি।
আচ্ছা। হ্যাঁ।
তো এই গরুটা কেনার পরে আপনারা আর 5 মাস পরে বা 6 মাস পরে আর একটা কিনবেন।
আচ্ছা।
আপনারা দেখবেন আগে এই গরুটা পালন করার পরে আপনার 3 মাস 4 মাস 5 মাসের মতো গরুটাকে আবার কনসিভ করাতে পারতেছেন কি না, এটা আপনি দেখবেন আর কি।
আচ্ছা।
এর সাথে বাছুরটা বড় হচ্ছে, তখন 5-6 মাস পরে গরুটার দুধ কমে যাবে, অনেকটা কমবে, তখন আপনি আর একটা কিনবেন সাহস করে।
হুম। হুম। আচ্ছা।
এইভাবে 5 মাস 6 মাস পর পর যদি আপনারা গরু কেনেন তাহলে আপনাদের লসটা হবে না। আর আপনাদেরকে অবশ্যই এরকম দুধের গরুই কিনতে হবে, 15 লিটার 16 লিটার এরকম আর কি।
দুধের গরুটাই কিনতে হবে।
দুধের গরুটা কিন্তু কোনো বকনাতে ভাই যাওয়া যাবে না, তাহলে আবার লস খাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বকনাতে হ্যাঁ, যদি জানো আপনারা বকনাতে সর্বোচ্চ 2টা বকনা নেবেন, এর বেশি না ভাই।
আচ্ছা।
কিন্তু আপনি যদি বকনা নেন সেক্ষেত্রে আপনার মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে আপনাকে যে এই 2টা বকনাতে আপনার প্রায় 40-40 80,000 টাকা লসের সম্ভাবনা আছে।
আচ্ছা।
আপনাকে এটা মেন্টালি প্রিপেয়ার্ড হয়েই কিন্তু ওই বকনা দুটো কিনতে হবে, যদি আপনারা বকনাতেই ইন্টারেস্টেড থাকেন।
বকনা দুটা কিন। আচ্ছা।
কিন্তু আমার বেস্ট সাজেশন আপনারা দুধের গরু নেবেন, 15 লিটার 16 লিটার 17 এরকম এই রেঞ্জে।
হ্যাঁ। এই ধরনের দুধের গরুটা নিলে মোটামুটি খামার।
আর একবারে টাকার গরমে ভাই 8-10টা গরু একবারে কিনেন না, এটা আমার রিকোয়েস্ট আর কি।
আচ্ছা। আচ্ছা।
আপনি একটা কেনার পরে 6 মাস বা 5 মাস ওয়েট করবেন। যেটা আমি যে হাফেজ সাহেবের কাছে এই গরুটা নিলাম আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে নিয়োগ করছি, আমি ঠিক হ্যাঁ 6 মাস পরে যদি আল্লাহ বাঁচায় রাখে আর কি ইনশাআল্লাহ, আমি আরও একটা গরু নেবো এরকম, তারপর আবার 6 মাস পরে আর একটা, এইভাবে আমি খামারটাকে সাজাবো আর কি, এই নিয়ত করছি আমার অভিজ্ঞতার আলোকে।
হ্যাঁ। আচ্ছা। এরকম। আচ্ছা, আচ্ছা। এই নিয়ত করছেন। তো আচ্ছা, তো এই গরুটার আপনার অভিজ্ঞতার আলোকে এখন বলেন, জাতমান কেমন গরুটার?
আমার হচ্ছে 2 বছরের অভিজ্ঞতা হইলো, আমি একজন ক্ষুদ্র মানুষ, বাট আমার 2 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে গরুর জাতমানটা একদম সুন্দর আছে আর কি।
হুম। আচ্ছা। আচ্ছা।
গরুর কালার প্রিন্ট,
হ্যাঁ।
গরু স্ট্রেট আছে, এর সাথে দুধ দেখা, দুধ দেখা, দুধ দেখা।
স্ট্রেইট। দুধ দেখছেন? আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়সে গরুটার 6 দাঁত।
6 দাঁত হচ্ছে
6 দাঁত। আর দুধ হচ্ছে কতটুকু পেয়েছেন আপনি? সকালে কতটুকু পেয়েছেন আর বিকালে কতটুকু?
দুধ। আসলে উনি দুধ যাচাই করেন নাই, সত্য কথা যেটা, উনি দুধ যাচাই করেন নাই।
আচ্ছা।
উনি গত সোমবার এটা বায়না করছিলেন, বায়না করে সোমবারে নিয়ে যেতে চাইলেন।
আচ্ছা, আচ্ছা।
তাই আমি বললাম ভাই আপনি দুধটা দেখেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো বলে ঠিক আছে আমি কালকে আসবো। তো আমি বললাম, কালকের দিন মানে মঙ্গলবার দিন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো বললাম মঙ্গলবার আপনি আসেন না, বুধবারে আসেন।
হ্যাঁ।
তো বুধবারে ওনার আসার কথা ছিল, তো উনি বললো কি আমি আসে বিকেলে থাকবো, বিকালে সেকবো এবং সকালে সেকে নিয়ে যাবো।
হুম।
তো উনি কারণবশত বুধবারে উনার এখান থেকে গিয়ে উনার একটু শারীরিক অবস্থা খারাপ, তো উনি আমাকে সময় নিল, ভাই আমি আপনার কাছে একটু দুদিন সময় নিচ্ছি, আমাকে বুধবার বৃহস্পতিবার একটু রেস্ট নিতে দেন, আমি শুক্রবার আসে গরুটা নিয়ে যাবো আপনার।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
তো উনি আসার আগে আমাকে জোহরের নামাজের সময় আমাকে ফোন দিয়ে, জুমার নামাজের সময় ফোন দিয়ে বলতেছেন আমি বিকালে সেকবো এবং কাল সকালে সেকবো।
হ্যাঁ। হ্যাঁ।
তাই বলে আমি তো এটাই বলছি আপনাকে, আপনি সেকে নিয়ে যান।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আসে উনি আবার গরু দেখে টাকা টুকা দিয়ে বলছেন না ভাই আমি এখন নিয়ে চলে যাবো।
হ্যাঁ, এখনই নিয়ে চলে যাবো।
অন্তত দুধটা বিকালে সেকে নিয়ে চলে যান। উনি জুমার নামাজের পরে আসছে, আমি অন্তত বিকালে সেকানোর জন্য মানে একটু রাখছি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। মানে একটু রাখছেন আর কি।
তারপরে এনাকে নিয়ে গেলাম ড্রিম প্যালেস, আমাদের একটা খামারি ভাইয়ের একটা প্রোগ্রাম, মেয়ের বিয়ে ছিল, ওখানে নিয়ে আমরা হালকা পাতলা একটা আয়োজন ইয়া করলাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আপনি যদি আসতেন তো আপনাকেও নিয়ে যেতাম, তো আপনি তো দেরি করে ফেললেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাক, তো এখন বিষয় হলো কি, ইনার কথার আমি একটা মানে ইনার কথার মধ্যে
হ্যাঁ। মানে উনি কিন্তু যে কথাগুলো বলেছে খুব সুন্দর কথা বলল।
সুন্দর, ওই কথার মধ্যে আমি একটু অ্যাড করতে চাচ্ছি, ওই কথার মধ্যে অ্যাড করতে চাচ্ছি, ইনি 2 বছর অভিজ্ঞতায় যেটা উনার সমস্যাটা হলো সেই সমস্যা থেকে সমাধান উনি পান নাই।
আচ্ছা বলেন। হ্যাঁ। হ্যাঁ।
তা উনি যদি অ্যাট ফার্স্ট আমাদের সঙ্গে, আমাদের মতন যারা ভালো খামারি বা ভালো ব্যবসায়িক যারা, তাদের সঙ্গে যদি পরামর্শ করতো, তো অবশ্যই আমরা ওনাকে বাধা করতাম কি আপনি একবারে 23টা বকনা কিনেন না।
হ্যাঁ। হ্যাঁ।
উনি বললো কি টাকার গরমে, যাক উনার ব্যক্তিগত ব্যাপার ছিল। তবে আমি নতুন যারা খামারি তাদের উদ্দেশ্য করে বলছি, ইনাকে সামনে রেখে যে ইনি যে বললো 2টা বা 3টা বকনা দিয়ে শুরু করা, এটা ঠিক আছে, এটা কোনো ইয়া নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তবে এর জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে, নাম্বার 1। নাম্বার 2, যদি আপনি বকনা দিয়ে শুরু না করেন, আপনি শুরু করবেন সবচেয়ে বেটার হয় প্রথম বিয়ান বকনা গাব 3 মাস 4 মাস, অথবা গরু গাব আছে 3 মাস 4 মাস, সঙ্গে বকনা বাচ্চা হোক বা ছেলে বাচ্চা হোক, এই ধরনের গরু নিয়ে যদি খামার শুরু করেন তো আশা করা যায় লসের প্রজেক্টে আপনি যাবেন না।
হুম। হুম।
এই জিনিসটা মনে রাখবেন সবসময়, আপনাদেরকে যারা নতুন খামারি করতে ইচ্ছুক, কারণ ইনি গত সোমবার থেকে আমার সঙ্গে যতগুলো কথা বলছে আমাকে খুব খুব কষ্ট লাগছে।
আচ্ছা। হ্যাঁ।
ইনি একজন খুব শিক্ষিত মানুষ, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা।
তো যাক, সবার নসিবে আল্লাহ পাক কষ্ট দেয় না, বা সবাইকে সবাই বুঝ দেয় না আল্লাহ পাক।
কষ্ট। হুম।
তো যেটা হয়ে গেছে এনার সঙ্গে, আমি চাই না যে আপনাদের সঙ্গে কারোর সঙ্গে এই ঘটনাটা ঘটুক। তো উনি আমার কাছে আসে দেখে শুনে বুঝে অনেক কথা বলার পর ওনাকে অনেকগুলো গরু দেখাইছি, উনি যেটা পছন্দ করছে সেটা দেখে উনি নিছে। আর তার মধ্যে এটা আপনার মাধ্যমে এটা প্যাকেজ দেওয়া হয়েছিল জি, এটা কিন্তু উনি দেখে বলছে ভাই এটা রাখেন আমি আসতেছি।
আচ্ছা। আচ্ছা, প্যাকেজ দেওয়া ছিল। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো উনি আসছে কিন্তু সোমবারে, সোমবারে এসে বায়না করে আজকে শুক্রবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। নিয়ে যাচ্ছে। তা আমরা কতটুকু দুধ বলেছিলাম এটা?
এটা দুধ আমরা বলেছিলাম 19 লিটার, আমি কিন্তু 19 লিটারে পাচ্ছি।
হ্যাঁ।
ইনাকে আমি বলছি 17-18, এখন আমি এখন সেকবো, এখন বেলা 4টা বাজে, এখন সেকবো মিনিমাম 7 কেজি দুধ হবে, আর কালকে সকালবেলা 12 থেকে 13 কেজি দুধ হবে।
পাচ্ছেন 17-18। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই দুধটা আছে। আমি নাকি আবারও বলছি যে আপনি পাবেন 16, 17 অথবা 18।
হ্যাঁ।
আমি 1 কেজি দুধ কমে রাখছি, 19 কেজি বলছি, 19 কেজি পাচ্ছি।
18।
আমি আপনাকে এটা বলছি না কি আপনি জিজ্ঞেস করলেন কত দুধ, আমি কি বলছি আপনি বলেন, একটু বলেন।
হ্যাঁ ভাই, আসলে ওই যে যেটা বললো সেটাই, আমি আসলে দুধটা ওইভাবে দেখি নাই, কিন্তু সেটা যেহেতু হাফেজ সাহেব, ঠিক আছে, ওনার কথার উপর বিশ্বাস করে।
হ্যাঁ। না না, হাফেজ সাহেব বলে কোনো কথা নেই ভাই, এটা কিন্তু টাকা, এটা
ব্যবসা।
জি জি অবশ্যই।
ব্যবসা, বুঝছেন?
তবে দেখে নেওয়াটা সব থেকে উত্তম।
দেখে নেবেন, আপনারা অবশ্যই দেখে নেবেন,
হ্যাঁ, অবশ্যই দেখে নেওয়াটা।
মানে আমি এই জন্য তো বললাম উনি দুপুরে চাইছে, আমি দেই
ঠিক আছে।
হুম, আচ্ছা।
নাই, কারণ বিকালবেলা একটু সেকে দিলে মনের মধ্যে একটা খুঁত খুঁত থাকবে না, না আমি দেখে আনলাম না কি হয়ে গেল, আমার
আমি আসলে
হ্যাঁ,
সঙ্গে প্রতারণা হলো। এখনকার দুধ যদি 7 লিটার পায়, তার মনের মধ্যে একটা ইয়া চলে আসবে না, ফেক চলে আসবে না, গরু দুধ হবে, দুধ হবে।
গরু ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা,
অথচ আমি ইনি আমাকে নিজে বলছে, তাই বললাম ভাই আপনি থেকে যান, আমি তো ওনাকে রাখার প্রস্তুতি নিয়েছি। তো উনি বলছে না ভাই আমি আর
আচ্ছা,
আমি আর একটা
থাকবো না,
রাখ।
ছোট্ট কথা অ্যাড করবো, মানে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ছোট্ট একটা কথা অ্যাড করি জায়গায়, যে নতুন খামারি যারা আর কি, তারা ভাই মনে করেন আপনি চাচ্ছেন 13 লিটার, 14 লিটার, 15 লিটার গরু, যদি কম টাকায় খুঁজতে যান আপনি আর একটা ধরা খাবেন আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই জায়গায় আপনার হচ্ছে 14, 15 লিটার, 16 লিটারের গরু মোটামুটি যেটা ভালো মানের, আপনাকে একটু টাকা হালকা খরচ করাই লাগবে।
হ্যাঁ,
আপনি যদি মনে করেন যে বিভিন্ন প্রতিবেদন দেখে বা এটা ওটা দেখে যে আপনার 20 লিটার গরু বা আপনার 15 লিটার গরু মাত্র 1.5 লাখ টাকা পাওয়া যাচ্ছে, মানে বুঝতে হবে ওই জায়গায় সমস্যা আছে গরুর, ডেফিনেটলি সমস্যা আছে, যেটা তারা হয়তো বলতেছে না।
পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি দুধ পাইতে চান তাহলে একটু খরচ হবে,
মানে ওই দুধটাই পেতে গেলে, লিগেল দুধটা পেতে গেলে, লিগ্যাল বয়সের গরুটা পেতে গেলে খরচ একটু বেশি করতে হবে, মেনে নিতে হবে।
একটু খরচ হবে, এটা মেনে নিতে হবে।
কারণ উনি হয়তো না বলুক, আমি বলি, মনে করেন যে লোকটা গরু কিনবে, আপনারই, আমি আপনাকে এখন আপনার গরু আছে, মনে করেন সেলিম ভাই আপনার গরু, আপনার গরু একটা গরু 16 কেজি দুধ হচ্ছে জেনুইনলি, আপনি কি সহজে বিক্রি করবেন?
হুম হুম, হ্যাঁ, আমার গরু। হ্যাঁ হ্যাঁ, না না না, না না,
আপনি কি 1,80,000 বিক্রি করবেন? কারণ আপনি যতক্ষণ ন্যায্য মূল্য পাবেন না। কারণ একটা এখানে অ্যাড করে দিই, যেহেতু ভাই বলে লম্বা ভিডিও যাচ্ছে, এক মিনিট খালি অ্যাড করে দিই।
হ্যাঁ হ্যাঁ
একটা ভালো কোয়ালিটির বকনায় মানুষ কিনে আপনার 1,20,000 1,30,000 টাকার নিচে পাওয়া যায় না।
হ্যাঁ,
সেই বকনাটা মা হয়ে আপনাকে কি 1,80,000 দিবে? কখনোই পসিবল না।
কখনোই না।
এটা হিসাব করলে দেখা যাচ্ছে ওই বাচ্চাটার মূল্য দাঁড়াচ্ছে 2,30,000 টাকা। সেই লোক আশা করবে আমার যে খরচটা, সেই খরচটা যেন উঠে আসে।
খরচটা যেন উঠে আসে।
2,30,000-40-এর নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এর নিচে কিন্তু 15-16 লিটার দুধের গরু ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির, আবারও কথা বলি, ভালো কোয়ালিটির গরুর নিচে পাবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, আবার যদি এর মধ্যে ক্রস ফ্রিজেন চান, 15 লিটার দুধ দেবে, আপনি 1,80,000 পাবেন, কিন্তু এই দুধটা লং টাইম হবে না। এটা হবে আপনার 3 মাসের ক্ষেত্রে, তারপর 3 মাসের পরে আবার দুধটা কমে আসবে, অর্ধেকের মধ্যে চলে আসবে।
আচ্ছা, পরে আবার যায় দুধটা কমে যাবে, কমে আসবে।
আর একটা লাস্ট কথা বলে আমি শেষ করতেছি, জাস্ট 30 সেকেন্ড আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে বলেন।
সেটা হচ্ছে যে আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে, হ্যাঁ, আপনি অন্য কোথাও থেকে আর কি, হ্যাঁ, এটার কথা আলাদা, ভাই একজন বিশ্বস্ত মানুষ, এই হিসাবটা আলাদা, কিন্তু অন্য কোথাও থেকে আপনারা ওই 7 মাস 8 মাস গাব মানে গরু কিনেন না, কারণ 8 মাস যে আপনার যে গরুটা গাব, ওটার দুধ কিন্তু আপনি দেখতেছেন না, ওটা দুধ হয়তো বা 1 মাস 1.5 মাস পরে বাচ্চা ডেলিভারি হওয়ার পর আপনার দুধটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওটার দুধ বন্ধ পাবেন।
হ্যাঁ, ওই লোকের কথার উপর বিশ্বাস করে আপনি যদি গরুটা কেনেন যে ওটা 24 লিটার দুধ হবে, এটা ভাই, এটা এই কথায় আপনারা বিশ্বাস করেন না, কারণ আপনার হয়তো অনেক কষ্টের টাকা, তো এটা আপনার হিসেব কিতাব করে আপনার সিদ্ধান্তটা নিন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে আপনার দুধ দেখে গরু কেনা, এটা সবচেয়ে বেস্ট সাজেশন আমার।
দুধ দেখে গরু কেনাটা। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। উনি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো উনি পীরগাছা থেকে এসেছেন, আমরা দেখলাম ওনার গরুটা এটা, আর এটা বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা,
না,
না, আরে বাচ্চা, আরে বাচ্চা।
সরি, আড়িয়া বাচ্চা, আরে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তো আপনারা যারা কিনবেন, ভাইয়ের কথা মাত্র বলি, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন এবং দুধ দেখে কিনবেন। ধন্যবাদ আপনাদের।
আর ঈদ খানা লাগাবে
তো দর্শক, আমরা দেখলাম হাফেজ সাহেবের খামারে যে গরুগুলো ছিল, গরুটা কিনেছেন আমাদের রংপুরের ভাই, আমরা তার সঙ্গে কথা বলেছি।
অসুবিধা না।
ধন্যবাদ।
ভাই।